আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের একটি বিশেষ শহর নারায়ণগঞ্জ নিয়ে। এই শহরটি ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির এক অনন্য মিশ্রণ। নারায়ণগঞ্জের প্রতিটি কোণে লুকিয়ে আছে একটি গল্প যা আমাদের হৃদয়ে স্পন্দিত হয়। আজকে আমরা জানব নারায়ণগঞ্জের ইতিহাস সম্পর্কে। নারায়ণগঞ্জের ইতিহাস শুরু হয় সতেরোশো ছেষট্টি সালে, যখন Beacon Lal Pandey British East India Company থেকে এই অঞ্চলটি অধিকার করেন। তিনি শীতলক্ষ্যা নদীর তীরে বাজারগুলোকে পূজা খরচের জন্য দান করেন। এখান থেকেই নারায়ণগঞ্জের নামকরণ হয় গি। চৌদ্দ শতকে ঈশা খান ছিলেন একজন গুরুত্বপূর্ণ শাসক। তার নেতৃত্বে এই অঞ্চলের গুরুত্ব বৃদ্ধি পায়। তার সাহসিকতা এবং নেতৃত্ব আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস কখনো ভুলে যাওয়া উচিত নয় গি। আঠারোশো তিরিশ সালে ডালি ব্রাদার্স নারায়ণগঞ্জে জুট বাণিজ্যে প্রবেশ করে। এটি ছিল একটি নতুন ভোর যা স্থানীয় অর্থনীতিকে উন্নত করে এবং নারায়ণগঞ্জকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে কি। উনিশশো সালে সতীশচন্দ্র পাল হাংসা হোশিয়ারি প্রতিষ্ঠা করেন, যা নারায়ণগঞ্জের হোশিয়ারি শিল্পের সূচনা করে। তার উদ্যোগ আজও আমাদের গর্বিত করে, কারণ এটি হাজার হাজার মানুষের জীবনে পরিবর্তন এনেছে গি। দুই হাজার এগারো সালে সেলিনা হায়াত আইভি বাংলাদেশের প্রথম মহিলা মেয়র হিসেবে নির্বাচিত হন। তিনি স্থানীয় সরকার ও নগর উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার নেতৃত্ব আমাদের দেখায় যে নারীদের শক্তি সমাজের উন্নয়নে কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও সৈয়দ মোহাম্মদ মালেহ ছিলেন নারায়ণগঞ্জে পৌরসভার প্রথম বাঙালি নির্বাচিত চেয়ারম্যান। তিনি পরিচ্ছন্নতা ও কার্যকর ব্যবস্থাপনার জন্য একটি মডেল পৌরসভা গড়ে তোলেন, যা আমাদের শেখায় যে সঠিক নেতৃত্বই পরিবর্তন আনতে পারে। আজ নারায়ণগঞ্জ বাংলাদেশের অন্যতম বড় টেক্সটাইল ও গার্মেন্ট উৎপাদন কেন্দ্র। এখানে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট নাইটওয়্যার ফ্যাক্টরি এবং তেত্রিশ পার্সেন্ট টেক্সটাইল মিল রয়েছে। এই শিল্প স্থানীয় কর্মসংস্থান তৈরি করে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে গি। এছাড়াও নারায়ণগঞ্জে জাহাজ নির্মাণ শিল্প বাড়ছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তন সবসময় সম্ভব, যদি আমরা সাহসী হয়ে উঠি। নারায়ণগঞ্জে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন হাজীগঞ্জ দুর্গ, সোনাকান্দা দুর্গ, বাংলাদেশ তাজমহল এবং পানামনগর। এই স্থানগুলো আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করে এবং আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করে কি। এখানে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং পাবলিক লাইব্রেরি রয়েছে, যা এলাকার সাংস্কৃতিক পরিবেশকে সমৃদ্ধ করে। আমাদের সংস্কৃতি আমাদের পরিচয়, এটি আমাদের ঐতিহ্যের স্মৃতি বহন করে কি।
নারায়ণগঞ্জ ঢাকা থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত, যা যাতায়াত খুব সহজ করে তোলে। এখানে শীতলক্ষ্যা নদী ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও নারায়ণগঞ্জে একটি বড় নদী বন্দর রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির চাবিকাঠি। এত কিছু শোনার পর বুঝতে পারলাম নারায়ণগঞ্জ শুধু একটি শহর নয়, এটি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির একটি জীবন্ত উদাহরণ। এর সমৃদ্ধ ঐতিহ্য এবং আধুনিক উন্নয়ন আমাদের সকলকে অনুপ্রাণিত করে। আসুন আমরা সবাই মিলে এই শহরের গর্বিত ইতিহাসকে সম্মান জানাই এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাই।